আপনাদের, তোমাদের U G C NET, J R F, W B SET, P S C, S L S T, Upper Primary, Primary TET, CTET পরীক্ষার প্রিপারেশন কি সঠিকভাবে চলছে? Hello students, welcome to Boithoki Educational Institution. Boithoki Institution নিয়ে এসেছে স্মার্ট এবং স্ট্র্যাটেজিক প্রিপারেশন। আসুন আমরা দেখি আমাদের Boithoki ইনস্টিটিউশনের ফেসিলিটিস গুলো একবার। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি স্মার্ট লার্নিং এনভায়রনমেন্ট, অর্থাৎ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ডিজিটাল ক্লাসেস আপনি Boithoki ইনস্টিটিউশনে পাচ্ছেন। এরপরই আমরা পাই ইন্টারেক্টিভ ডিজিটাল ক্লাসরুম এবং এক্সপার্ট ফ্যাকাল্টি দ্বারা এই ক্লাসগুলি আপনারা পাবেন। এরপর আমরা দেখতে পাই কম্প্রিহেন্সিভ ডিজিটাল রিসোর্স এবং এইচডি কোয়ালিটির ভিডিও, যে ভিডিওগুলো রেকর্ডেড ভিডিওগুলো আপনারা যখন দেখবেন এবং যখন ক্লাসগুলো করবেন সেখানেও আপনারা এইচডি ভিডিও পাচ্ছেন। তারপরই আমরা আসি ডাউট ক্লিয়ারিং সেশন এবং রেগুলার যে প্রবলেম সলভিং সেশন। তারপর আসুন যে উইকলি মক টেস্ট এবং টেস্ট সিরিজ। তারপর আমরা পাই যে একবারে প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন সলভ যাবতীয় বিষয়। এরপর আপনারা দেখবেন যে আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব সময় আমাদের মডারেটর সাপোর্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরই আরেকটি এক্সক্লুসিভ বিষয় আমি আপনাদেরকে আজকে বলবো, যেটা Boithoki ইনস্টিটিউশনের বেনিফিট কি সেটা সেটা হলো যে মেরিট বেসড স্কলারশিপ টেস্ট, অর্থাৎ আমরা স্কলারশিপ টেস্টের ব্যবস্থা করি এখান থেকে, যেটার মধ্যে দিয়ে আপনি যদি ভালো রেজাল্ট করেন তাহলে আপনি এই কোর্সগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এবং তার পাশাপাশি আছে ফ্লেক্সিবল ইএমআই অপশন, অর্থাৎ মান্থলি অপশন এবং part one, part two, part three পর্যন্ত ইএমআই অপশন। এবার একটা কথা বলি যে Boithoki ইনস্টিটিউশনের কি কি কোর্সের সুবিধা আছে এবং সেই কোর্সগুলি আপনারা পারচেস করবেন কি করে, আসুন সেটা দেখব। আমরা প্রথমেই যাব আমাদের যে ওয়েবসাইট, অর্থাৎ Boithoki ইনস্টিটিউশন ডট কম, এখানে গিয়ে আপনারা আসবেন কোর্সে। এই কোর্সের মধ্যে আপনারা দেখতে পাবেন আমাদের এখন কি কি কোর্স চলছে। অল কোর্সেস এর অপশানে আমরা আসছি, সেখানে গিয়ে আপনারা দেখবেন এখানে প্রথমেই আছে W B primary TET, upper primary TET, C TET. তারপরই আমরা দেখি U G C NET, J R F, W B SET এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস। এই প্রত্যেকটি কোর্স আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং পারচেস করতে পারবেন। এরপরই আমি এক একটা কোর্স নিয়ে আসি। যেরকম আমরা যদি প্রথমে দেখি যে ডাব্লিউবি প্রাইমারি টেট, সেখানে আপনি গেট this কোর্সে যাচ্ছেন এবং এখানে গিয়ে আপনি দেখতে পাবেন যাবতীয় ইনফরমেশন এবং তার সাথে আপনি আবার এখানে ক্লিক করলে আপনার নিজের নাম, মোবাইল নাম্বার দিয়ে এই কোর্সটা সরাসরি পারচেস করতে পারবেন এবং এতক্ষণ আলোচিত সমস্ত ফেসিলিটিসগুলো আপনি এই কোর্সের মধ্যে পাবেন। এখানে বলে রাখি, শুধু এই কোর্সের মধ্যে নয়, প্রত্যেকটা কোর্সের মধ্যে, অর্থাৎ Boithoki ইনস্টিটিউশনের প্রত্যেকটা কোর্সের মধ্যে আপনি এতক্ষণ আলোচিত সমস্ত ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা আসি আমাদের সেকেন্ড যে কোর্স সেখানে আমরা আসি, দেখি এর একই রকম ভাবে যেরকম আপার প্রাইমারি টেট, এক্ষেত্রেও আপনি একই রকম ভাবে সরাসরি কোর্সে জয়েন হতে পারবেন। তারপরে আমরা চলে আসি CTET, CTET paper one and paper two combined course. এখানেও আপনি সরাসরি এতক্ষণ যে আলোচিত সমস্ত ইনফরমেশন দ্বারা খুব ইজিলি এই কোর্সটি পারচেজ করতে পারবেন। এবং আছে ইউজিসির NET, JRF, WB set. এটা তো আপনারা খুব ভালো করেই জানেন, কারণ Boithoki ইনস্টিটিউশনের সব থেকে পপুলার কোর্স কিন্তু এটি, এবং এটাও খুব সহজে আপনি এখান থেকে পারচেস করতে পারছেন এবং পেয়ে যাচ্ছেন যাবতীয় ফেসিলিটিস। তারপরেই আসি আমরা পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস এসএলএসটি। এক্ষেত্রেও ঠিক পূর্বে উল্লিখিত যে আলোচনাটা আমি করলাম সেই নির্দেশিকা অনুযায়ী আপনারা এই কোর্সটা পারচেস করতে পারছেন। একটা প্রশ্ন এবার আমি করব আপনাদেরকে, একটু ভেবে বলুন তো যে আপনার বা আপনার পরিবারের উপার্জিত যে টাকাটা আপনি খরচ করছেন তার বদলে আপনি ঠিক কি কি সুবিধা পাচ্ছেন সেটা যাচাই করার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে Boithoki ইনস্টিটিউশনে। তাহলে আর দেরি কেন? সব থেকে কলকাতায় স্মার্ট, অ্যাডভান্স এবং সর্বোচ্চ সুবিধা প্রদানকারী ইনস্টিটিউশনে আপনাকে ভিজিট করতেই হচ্ছে, এবং তার সাথে কি এইটটি পার্সেন্ট সাকসেস রেট নিয়ে যে প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে কলকাতা কলেজ স্ট্রিটের বুকে, তাহলে আর দেরি কেন? Boithokiর সাথে আপনার সাফল্যের যাত্রা শুরু হোক আজই এবং এখন থেকে। এখনই এনরোল করুন এবং সরাসরি চলে আসুন কলেজ স্ট্রিটের ওয়াইএমসিএ বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero double one three seven nine double two four three নাম্বারে। দাঁড়ান, আমার কথা শুনে না, আগে যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।